এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আটচল্লিশ ঘন্টায় সিরিয়ায় ইসরায়েলের চারশো আশি হামলার সামরিক সক্ষমতা আশি শতাংশ বিধ্বস্ত। সুদানি সেনা ও আধা সামরিক বাহিনীর সংঘাতে নিহত একশো সাতাশ। সিরিয়ায় আঠারো কিলোমিটার ভিতরে ইসরায়েলি বাহিনী। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কার্যালয়ে পুলিশি অভিযান। সিরিয়ায় আসাদ সরকারের পতন নিয়ে মুখ খুললেন খামেনি। আগরতলায় বাংলাদেশ মিশনে হামলার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। আটচল্লিশ ঘন্টায় সিরিয়ায় ইসরায়েলের চারশো আশি হামলার সামরিক সক্ষমতা আশি শতাংশ বিধ্বস্ত। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর আটচল্লিশ ঘন্টায় দেশটির বিভিন্ন স্থানে অন্তত চারশো আশিটি হামলা চালিয়েছে ইসরায়েল। এতে সিরিয়ার সামরিক সক্ষমতার প্রায় সত্তর থেকে আশি শতাংশ বিধ্বস্ত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন ও ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। ইসরায়েল বলছে, আসাদ সরকারের পতনের পর অস্ত্র যাতে চরমপন্থীদের হাতে চলে না যায় সেজন্য এই পদক্ষেপ নিয়েছে তারা। সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় ইসরায়েলের কঠোর সামরিক হামলা চালিয়েছে। সিরিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের অন্তত চারশো আশিটি বিমান হামলা চালিয়েছে এবং পঞ্চাশ বছরের মধ্যে প্রথমবারের মতো দুই দেশের মধ্যকার বাফার জোন থেকে এগিয়ে সিরিয়ার অভ্যন্তরে ঢুকে স্থলবাহিনী মোতায়েন করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী মঙ্গলবার জানিয়েছে, তারা গত দুই দিনে সিরিয়ার বিভিন্ন স্থানে প্রায় চারশো আশিটি হামলা চালিয়েছে, যার মাধ্যমে সিরিয়ার বেশিরভাগ কৌশলগত অস্ত্র মজুদ ধ্বংস করা হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ জানিয়েছে, ইসরায়েলি নৌবাহিনী রাতারাতি সিরিয়ার নৌবহর ধ্বংস করেছে এবং এই অভিযানকে বড় সাফল্য হিসেবে উল্লেখ করেছেন। সুদানের সেনা ও আধা সামরিক বাহিনীর সংঘাতে নিহত একশো সাতাশ। সুদানের সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনীর সংঘর্ষে দুই দিনে অন্তত একশো সাতাশ জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশ বেসামরিক নাগরিক। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির সেনাবাহিনী এবং আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের আর এস এফ এর মধ্যে বিশ মাস ব্যাপী যুদ্ধ ক্রমবর্ধমান রক্তাক্ত হয়ে উঠেছে, কারণ তাদের মধ্যে যুদ্ধবিরতি প্রচেষ্টা স্থবির হয়ে পড়েছে এবং এই সংকট বিশ্ব মনোযোগকে প্রভাবিত করেছে। প্রতিবেদনে বলা হয়, আর এস এফ নিয়ন্ত্রিত দেশটির অর্ধেক অংশে বিমান হামলা চালিয়েছে সেনাবাহিনী। অপরদিকে আরএসএফ গ্রামে অভিযান চালিয়েছে এবং আর্টিলারি হামলা চালিয়েছে। উভয় উভয় ঘনবসতিপূর্ণ বেসামরিক এলাকাকে লক্ষ্যবস্তু করেছে। দেশটির গণতন্ত্রপন্থী ইমার্জেন্সি লয়ার্স রাইটস গ্রুপ জানায়, স্থানীয় সময় মঙ্গলবার দশ ডিসেম্বর সুদানের খার্তুম প্রদেশের সেনাবাহিনী নিয়ন্ত্রিত ওমদুরমান সেক্টরে আধা সামরিক বাহিনী আরএসএফ হামলা চালায়। এতে হতাহত হন অনেকে। প্রত্যক্ষদর্শীরা জানান, এর বেশিরভাগই বেসামরিক লোক। সিরিয়ায় আঠারো কিলোমিটার ভিতরে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী সিরিয়ার অভ্যন্তরে আঠারো কিলোমিটার এগারো মাইল পর্যন্ত প্রবেশ করেছে এবং দামেস্কের কাছাকাছি তাদের সেনারা অবস্থান নিয়েছে। আল জাজিরার তথ্য মতে মঙ্গলবার দশ ডিসেম্বর সিরিয়ার একাধিক সামরিক ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার দক্ষিণ অঞ্চলীয় কুনিত্রা প্রদেশের কৌশলগত অঞ্চলগুলিতে ইসরায়েলি সেনাবাহিনী নিজেদের দখলদারিত্ব বাড়িয়েছে। সিরিয়ার ভিতরে প্রায় আঠারো কিলোমিটার পর্যন্ত নিয়ন্ত্রণে রয়েছে ইসরায়েলি বাহিনী। সিরিয়ার সেনাবাহিনীর একাধিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনারা সিরিয়ার দক্ষিণ অঞ্চলীয় কুনিত্রা প্রদেশের বিভিন্ন কৌশলগত এলাকায় অগ্রসর হয়েছে এবং দামেস্কের কাছাকাছি পৌঁছেছে। আল জাজিরার ফ্যাক্ট চেকিং সংস্থা সানাত জানায়, ইসরায়েলি সেনারা হেরমনের পাহাড় সহ আশপাশের গ্রাম ও শহরগুলোতে প্রবেশ করেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করেছে তাদের এই পদক্ষেপ সামরিক এবং এর উদ্দেশ্য হল অধিকৃত গোলান মালভূমির পাশের এলাকাগুলিকে নিরাপত্তা হুমকি থেকে রক্ষা করা। তবে সিরিয়ার একাধিক সূত্র জানিয়েছে যে ইসরায়েলি সেনারা কাতানা শহরে পৌঁছেছে, যা দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কার্যালয়ে পুলিশি অভিযান। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কার্যালয়ে অভিযান চালিয়েছে পুলিশ। গত সপ্তাহে প্রেসিডেন্ট ইউন সুক ইউলের সামরিক আইন জারির ব্যর্থ প্রচেষ্টার পর এই অভিযান চালানো হলো। অভিশংসন ভোট এবং পদত্যাগের একাধিক আহ্বানের পরও পদে বহাল রয়েছেন প্রেসিডেন্ট। বর্তমানে সরকারের বিভিন্ন শাখা থেকে তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে, এমনকি তার বিরুদ্ধে বিদ্রোহ ও রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়েছে। যদিও দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল সামরিক আইন ঘোষণার জন্য ক্ষমা চেয়েছেন এবং জানিয়েছেন যে এমন কোনো আদেশ আর কখনো দেয়া হবে না। সামরিক আইন ঘোষণার পর গত মঙ্গলবার রাতে ন্যাশনাল অ্যাসেম্বলি তা দ্রুত বাতিল করে এরপর থেকে প্রেসিডেন্ট ইউক অভিশংসনের মুখোমুখি হয়েছেন। তবে দক্ষিণ কোরিয়ার আইন অনুযায়ী সংসদে অভিশংসিত হলেও প্রেসিডেন্টকে ক্ষমতা ছাড়তে হয় না। সেদেশে অভিশংসনের জন্য যে নয় সদস্যের কমিটি রয়েছে সেখানে অন্তত ছয় জন সদস্য একমত হলে প্রেসিডেন্ট ক্ষমতাচ্যুত হবেন। এদিকে সামরিক আইন জারির দায় স্বীকার করে নেওয়া দেশের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং ইউন হিউন মঙ্গলবার রাতে আটক অবস্থায় আত্মহত্যার চেষ্টা করেন বলে এক কর্মকর্তা জানান। সিরিয়ায় আসাদ সরকারের পতন নিয়ে মুখ খুললেন খামেনি। ইরানি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকারের পতনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেছেন। একই সঙ্গে তিনি প্রতিবেশী দেশ তুরস্কের দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিমের এক প্রতিবেদনে আয়াতুল্লাহ খামেনির বক্তব্য উদ্ধৃত করে বলা হয়, সিরিয়া যা ঘটেছে তা এক যৌথ মার্কিন জায়নিস্ট পরিকল্পনার ফল, এতে কোনো সন্দেহ নেই। খামেনি আরও বলেন, সিরিয়ার একটি প্রতিবেশী সরকার স্পষ্টই ভূমিকা রেখেছেন, এখনও রাখছে, সবাই এটি দেখছে। তবে প্রধান ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী এবং নিয়ন্ত্রণ কেন্দ্র হল আমেরিকা এবং জায়নিস্ট শাসক গোষ্ঠী। তিনি জানান, এ বিষয়ে ইরানের হাতে সুস্পষ্ট প্রমাণ রয়েছে। খামেনি বলেন, আমাদের কাছে এমন প্রমাণ রয়েছে যা এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ রাখে না। বাশার আল আসাদের সরকারের পতনের পর ইরান একাধিকবার যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। খামেনির সর্বশেষ মন্তব্য বিষয়টি আরও স্পষ্ট হল, সিরিয়ার দীর্ঘদিনের মিত্র ইরান এই রাজনৈতিক সংকটকে মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য বড় ধরনের হুমকি বলে অভিহিত করেছে। উল্লেখ্য, ইরান সিরিয়ার বাশার আল আসাদ সরকারের প্রধান সমর্থনকারী ছিল। দুই হাজার এগারো সালে যখন আসাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়, তখন ইরান অস্ত্র ও সেনা পাঠিয়ে সে বিদ্রোহ নিয়ন্ত্রণ করে। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিক্ষোভ প্রতিবাদ, সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের অফিস চাণক্যপুরীতে, এখানে একের পর এক বিদেশি দূতাবাস আছে, সে চাণক্যপুরীতে বিক্ষোভ দেখালেন হাজার দেড়েক মানুষ। তবে তাদের বাংলাদেশের হাই কমিশনের অফিসের কাছে যেতে দেয়া হয়নি। চাণক্যপুরী থানার কাছে ইন্দোনেশিয়ার দূতাবাস, তার কাছে একটা।